কিন্তু আমার এলাকার মানুষ গ্যাস পায় না। এইটা কি কোনো ইনসাফ? এইটা কি সঠিক? এইটা কি হওয়া উচিত? আল্লাহ যদি আপনাদের ভোটে, আমার মা বোনদের ভোটে, আমার প্রিয় ভোটারদের ভোটে আমাকে নির্বাচিত করে, আমি ঢাকা সিলেট হাইওয়ে বন্ধ করে দেব যদি আমার এলাকায় আগে গ্যাস না দেয়া হয়।
চলো, আমরা আছি তোমার সাথে। ভয় নেই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
আমার এলাকায় গ্যাস না দিয়ে ঢাকা শহরে ব্রাহ্মণবাড়িয়ার মাটি থেকে কোনো গ্যাস আমি প্রবেশ করতে দেব না। আমার প্রিয় ভাইয়েরা, আমি যখন বিভিন্ন ইউনিয়নের ভিতরে যাই, অটোরিকশা নিয়ে যাই, সেই অটো বা সিএনজি একবার ডাইনে পড়ে আর একবার বামে পড়ে। কেন? আমরা ট্যাক্স দেই না, আমরা সরকারকে পয়সা দেই না, আমরা খাজনা দেই না। তাইলে ঢাকা ফরিদপুর, ঢাকা মাওয়া, ঢাকা বরিশাল, ঢাকা চট্টগ্রাম এত সুন্দর সোনার রাস্তা হবে, আর ব্রাহ্মণবাড়িয়ার মতন একটা বর্ধিষ্ণু জনপদ, শিক্ষিত জনপদ, প্রতিবাদী জনপদের রাস্তা এমন কেন হবে যে একবার আমি ডাইনে কাত হই আর একবার আমি বামে কাত হই? আমি যদি আপনাদের ভোটে আল্লাহ আমাকে এমপি নির্বাচিত করেন, এই রাস্তা ঠিক না হওয়া পর্যন্ত আমি রুমিন ফারহানা রাস্তা ছাড়বো না। ওরাই থেকে আশুগঞ্জ পর্যন্ত বেড়িবাঁধ পানিশ্বর হয়ে হয় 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 না, হয় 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 না। কেন? এই যে ভাঙন নদী, আমার এলাকার ভোটাররা কষ্ট করবে, তারা তো ভোট দিতে কোনোদিন ভুল করে নাই, ধানের শীষের বাইরে তারা কোনোদিন ভোট দেয় নাই। তাহলে আজকে আমাদের এত দুর্ভোগ কেন? কেন আমার এলাকার ভোটারদের এত কষ্ট? আপনাদের ভোটে আল্লাহ যদি আমাকে এই এলাকার দায়িত্ব দেন, কোন কাজ আমি দেরি হতে দিব না।
আমার মিডিয়ার ভাইয়েরা আমার সঙ্গে আছে, আমার এলাকার সাধারণ মানুষ আমার সঙ্গে আছে, আমার এলাকার মা বোনেরা আমার সঙ্গে আছে। আমার ভয়ের কিছু নাই। আপনারা জানেন আমার এই এলাকার এখনো কাউকে ধানের শীষের প্রার্থী ঘোষণা করা হয় নাই। কেউ বলে জোটে, কেউ বলে ধানের শীষে। দল দলের জন্য যেটা সুবিধাজনক হবে নিশ্চয়ই দল তার সিদ্ধান্ত নেবে। আমি গত সতেরো বছর কিভাবে রাজপথে ছিলাম, যখন মিডিয়াতে একটা শব্দ বলার কেউ ছিল না, তখন কিভাবে আমি দলের কথা মিডিয়াতে বলেছি, কিভাবে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেছি এই সংসদ অবৈধ, সেইটা আপনারা সবাই দেখেছেন। দল দলের সিদ্ধান্ত দলের সুবিধা মতন নেবে, আপনারাও আপনাদের সিদ্ধান্ত নেবেন এবং আপনারা যেই সিদ্ধান্ত নেবেন আমি আপনাদের সেই সিদ্ধান্তের সঙ্গেই থাকব। আমি দলকে সতেরো বছর ছেড়ে যাই নাই। দলের যখন মজলুম অবস্থা, তখন আমি দলের মুখপাত্রের মতন কাজ করেছি। যখন সরাইল আশুগঞ্জে তথা পুরো ব্রাহ্মণবাড়িয়ায় বিভিন্ন উপজেলায় বিভিন্ন আসনে প্রার্থীরা আঠেরো সালের নির্বাচনের পরে সেই যে চলে গেছে, আর দুই হাজার পঁচিশের আগে কারো টিভি দেখা যায় নাই, তখন আমি এই রুমিন ফারহানা সরাইল আশুগঞ্জে আমার সমস্ত বরাদ্দ দেয়া থেকে শুরু করে সরাইলের ঘরে ঘরে, আশুগঞ্জের রাস্তায় রাস্তায় আমি ছিলাম। মনে পড়ে? দলের বড় বড় নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, জেলা পর্যায়ে আছেন, উপজেলা পর্যায়ে আছেন, ইউনিয়ন পর্যায়ে আছেন, ওয়ার্ড পর্যায়ে আছেন। অনেক সময় নেতারা হয়তো সঠিক সিদ্ধান্ত অনেক সময় দেখা যায় নানান কারণে নানান হিসাব নিকাশ থেকে নিতে পারে না, কিন্তু দলের তৃণমূল, সাধারণ ভোটার, এলাকার সাধারণ মানুষ এবং আমার প্রিয় মা বোনেরা, তারা তাদের সিদ্ধান্ত নিতে কখনো ভুল করে না।
সুতরাং আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের সঙ্গে আমি থাকব। আমি আমার এই নির্বাচনী জনসভাগুলোতে বারবার বলেছি, আমার এলাকার স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, এই জায়গাগুলোতে বরাদ্দ বাড়াতে হবে। আমাদের বড় বড় নেতাদের, ব্যবসায়ীদের, আমলাদের সন্তানরা বিদেশে চলে যায়, পড়াশোনা করে, দেশে আর ফিরে আসে না। কিন্তু আমার যে গরিব ভোটার এলাকায় থাকে, ফসল ফলায়, ছোট দোকানদারি করে, অটোরিকশা চালায়, ভ্যান চালায়, তারা কিন্তু বাংলাদেশকে ছেড়ে যায় না। সুতরাং জনগণের ট্যাক্সের পয়সায় যেই শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা চলে, সেইখানে বরাদ্দ বাড়াতে হবে, যাতে আমার ভোটারদের সন্তানেরা এলাকাতেই ভালো শিক্ষা লাভ করতে পারে, এলাকাতে থেকে ভবিষ্যতে তাদের কর্মজীবন, চাকুরি জীবন ঠিক করতে পারে। আমি প্রতিটা উপজেলায়, মানে আমার যে দুটো উপজেলা আছে সেখানে এবং ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য সেবার মান, সরকারি স্বাস্থ্য সেবার মান যাতে উন্নত হয় সেই জন্য ব্যবস্থা যা নেয়ার, ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হই সেই ব্যবস্থা আমি নেব। আমরা জানি সরকারি হাসপাতালে ডাক্তার থাকে না, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না, অপরিচ্ছন্ন, নোংরা, কি ঠিক না ঠিক না? এলাকার এমপি যখন এলাকায় চিকিৎসা নেওয়া শুরু করবে তখন অটোমেটিক সব ঠিক হয়ে যাবে। আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ আমার স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে চিকিৎসা এই উপজেলাতেই হবে। আমি যখন উপজেলায় চিকিৎসা নেব তখন আপনারা দেখবেন উপজেলার স্বাস্থ্য ব্যবস্থার চেহারাই পাল্টায় গেছে।
গত পনেরো বছর আমরা দেখেছি একটা বিশেষ দলের সমর্থক না হলে, আওয়ামী লীগের কর্মী না হলে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা পাওয়া যায় না। আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, আমি এলাকায় প্রকৃত দরিদ্র মানুষের তালিকা করব। আমি প্রকৃত বয়স্ক মানুষের হাতে ভাতা তুলে দেব। আমি বিধবা মানুষের তালিকা করব। এগুলো সরকারি খরচে হয়, সুতরাং দলের মানুষ নিশ্চয়ই কিছু সুবিধা পাবে, কিন্তু দলের বাইরে আর পাবে না, তা হবে না, তা হবে না। আমি যদি নির্বাচিত হই, আমার দলের মানুষ যেমন আমাকে ভোট দেবে, আমি বিশ্বাস করি যারা কোনো দল করে না, সাধারণ মানুষ, তারাও আমাকে ভোট দেবে। সুতরাং কাজ করার সময় যদি আমি তাদের কথা ভুলে যাই, তাইলে পাঁচ বছর পরে আর আপনাদের কাছে এসে হাত পেতে বলতে পারবো না আমাকে ভোটটা দিয়ে। দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশের ডিসেম্বর পর্যন্ত আমি সংসদ সদস্য ছিলাম। তাও আবার দুই হাজার উনিশের শুরু থেকে না, মে মাস থেকে, মানে মাঝামাঝি থেকে সাড়ে তিন বছর আমার সংসদ জীবন। এই সাড়ে তিন বছরের মধ্যে যেহেতু আমি সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য ছিলাম, সেহেতু আমার বরাদ্দ একজন নির্বাচিত সদস্যের চার ভাগের এক ভাগ। এই সামান্য বরাদ্দ দিয়ে যতটুকু সম্ভব আমি আমার এই দুই উপজেলায় কাজ করেছি। আল্লাহ যদি রহম করেন, আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ নির্বাচিত প্রতিনিধি হিসেবে বরাদ্দ যেমন আমি বেশি পাবো, আবার একই সঙ্গে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বেড়িবাঁধ সহ সকল রকম উন্নয়নমূলক কাজও আমার হাত দিয়েই হবে। আমি তো বলি, ঢাকা শহরে আমার কেউ নাই। আমার মাকে রেখে আমি এই ব্রাহ্মণবাড়িয়ায় এসে পড়ে থাকি।
এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আমার ভাই, কেউ আমার চাচা, কেউ হয়তো আমার বোন, কেউ আমার সন্তানের মতো। সুতরাং আমার জীবনে আর বাকি যেই কয়টা বছর, আমি জানি না, হায়াত মউতের মালিক তো আল্লাহ, হয়তো কয়েকটা বছর আমার হাতে আছে। এই কয়েকটা বছরে আমার লক্ষ্য, আমার বাবা যে আসন থেকে নির্বাচিত হওয়া সত্ত্বেও কাজ করতে পারে নাই, সেই আসনের চেহারা আমি পাল্টায় দেব। আজকে যখন আমি ঢাকা মাওয়ার রাস্তায় যাই, ভাঙ্গা ফরিদপুরে যাই, বিশ্বাস করেন আমার কাছে মনে হয় আমি বিদেশে আসছি। আমার স্বপ্ন, আমার এই ভাঙ্গা চোরা গরিব দুইটা উপজেলাকে আমি এমন ভাবে তৈরি করব যেন মানুষ এসে বলে, মাই গড, এটা কি বাংলাদেশ না এটা বিদেশে চলে আসছি আমরা। আমি এই স্বপ্ন দেখি। আপনারা কি আমার সাথে এই স্বপ্নটা দেখেন? আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আপনারা যদি আমার পাশে থাকেন, এই দুটো উপজেলা বাংলাদেশের মডেল উপজেলা হবে। এই দুটো উপজেলার যোগাযোগ ব্যবস্থা বাংলাদেশের যে কোনো এলাকার চেয়ে কয়েক গুণ ভালো হবে।
মাটি মাটি।
আমার প্রিয় ভাই ও বোনেরা, মাগরিবের ওয়াক্ত হয়ে আসছে। আপনারা অনেক কষ্ট করে ধৈর্য ধরে আমার কথা শুনেছেন। আমি আপনাদের প্রতি অন্তরের গভীর থেকে আমার কৃতজ্ঞতা জানাই। আমি নমিনেশন এখন পর্যন্ত আমার এলাকায় স্থগিত থাকা সত্ত্বেও যে পরিমাণ ভালোবাসা আপনারা আমাকে দেখিয়েছেন, যে বিশ্বাস আপনারা আমার উপর রেখেছেন, আমি আমার মৃত্যু পর্যন্ত সেই ভালোবাসা এবং সেই বিশ্বাসের মর্যাদা কোনোভাবেই নষ্ট হতে দিব না। আমার প্রিয় বোনেরা, ইনশাল্লাহ যদি আপনাদের ভোট আমার ভাগ্যে হয়, আপনাদের রান্নাঘরে আগে গ্যাস যাবে, তারপরে অন্য কথা। আপনারা যাতে ঘরে বসে কিছু আয় রোজগার করতে পারেন সেলাইয়ের মাধ্যমে কিংবা কম্পিউটারের মাধ্যমে, ইনশাল্লাহ ঘরে বসে যাতে সংসার করবার সঙ্গে সঙ্গে কিছু আয় রোজগার করতে পারে, সেই ব্যবস্থাও আমি করবার চেষ্টা করব।
এগিয়ে চলুন। আমরা আছি।
আমরা
তোমার সাথে রুমিন আপার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রুমিন আপার ভয় নাই।
আমার উপরে আল্লাহ, নিচে আমার সরাইল আশুগঞ্জের ভোটার। আমি আল্লাহর উপর বিশ্বাস করি, আমি আল্লাহর উপর আস্থা রাখি এবং আমি বিশ্বাস করি আল্লাহ আমাদের সামনের রাস্তা সহজ করে দেবেন, উনি আমাদের মনের আশা পূরণ করবেন এবং ওনার ইচ্ছাতে আপনাদের ভোটে আমি এই এলাকার নির্বাচিত এমপি হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আপনাদের ছিলাম, আপনাদের আছি, আপনাদেরই থাকবো।